হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও নিয়ে এসেছি তোমাদের জন্য জানা অজানা তোমাদের সাংসারিক কিছু প্রয়োজনীয় কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। বন্ধুরা, আমরা গৃহিণীরা কিন্তু সংসারে কাজ করতে করতে এরকম হয় যে নিজেদের জন্য একটু সময় পাই না, বা হচ্ছে কাজগুলো অনেকটা দেরি করে করা হলে কিন্তু দেখবে যে সময়টা খুবই দ্রুত চলে যায়। তো এই টিপসগুলো ফলো করে তোমরা যদি তোমাদের কিচেনের কাজ করো বা সংসারের প্রত্যেকটা কাজ এরকম টিপস দেখে দেখে করো, তাহলে দেখবে কতটা সহজেই করে নিতে পারবে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমার প্রথম যে টিপসটা থাকছে, তো এই যে দেখো, এখন তো আমাদের বাজারে কুমড়ো পাওয়া যায় খুবভাবেই। তো আমরা যখন বাজার থেকে কুমড়োটা কিনে আনি, দেখা যায় যে পরিমাণে অনেকটা বেশি কুমড়ো নিয়ে এসেছি, সেটা আমরা ফ্রিজে রেখে খাবো। তো দেখা যায় যে কিছুদিন পরে এই যে এই বিচিগুলো থাকার কারণে কিন্তু তোমার নষ্ট হয়ে যায়। তোমরা যতই ফ্রিজে রাখো না কেন বন্ধুরা, দেখবে এইভাবে বিচি সহ যদি তোমরা ফ্রিজে কুমড়োটা রেখে দাও, দেখবে বেশি দিন পর্যন্ত ভালো থাকে না। তাই তোমরা কি করবে, যদি তোমাদের বেশি পরিমাণে কুমড়ো আনা হয়ে থাকে বা তোমরা ফ্রিজে সংরক্ষণ করে রাখতে চাও, তাহলে এই যে বিচিটা আছে সেটা কিন্তু তোমাদেরকে অবশ্যই ফেলে দিতে হবে। বন্ধুরা, এটা যদি তোমরা ফেলে দিয়ে ফ্রিজে তারপরে যদি সংরক্ষণ করে রাখো, তাহলে কখনোই কুমড়োটা নষ্ট হবে না, তোমরা অনেক দিন পর্যন্ত কুমড়োটা রেখেও খেতে পারবে। তো এই যে দেখো, আমি বেশ কিছুটা কিন্তু ফেলে দিয়েছি, পুরো বিচিটাও ফেলে দিয়েছি, সাথে যে নরম অংশটা থাকে সেটাও কিন্তু আমি ফেলে দিয়েছি। আর এবার কি করবে, তোমরা কিন্তু যে কোনো একটা পলি ব্যাগ নিয়ে নেবে, যে কোনো একটা পলি ব্যাগের ভিতরে এই কুমড়োটাকে রেখে দিলে তোমাদের কুমড়োটা দেখবে যে অনেক দিন পর্যন্তই ভালো থাকছে। তো এই যে দেখো, তোমরা যদি চাও একটু মোটা টাইপের পলিথিনও কিন্তু নিয়ে নিতে পারো। তো এইভাবে রেখে তোমরা এক সপ্তাহেরও বেশি পর্যন্ত খেতে পারবে কুমড়োটা। আর যদি বিচি সহ রাখতে তাহলে দেখতে যে বেশি দিন কিন্তু ভালো থাকতো না। আশা করবো টিপসটি তোমাদের উপকারে এসেছে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা যখন এরকম তেলে কোনো জিনিস ফোড়ন দিয়ে থাকি, বিশেষ করে সরিষা যদি কোনোভাবে ফোড়ন দিয়ে থাকি, দেখবে সরিষাটা কিন্তু এমনভাবে ছোটে আর কি আমাদের কিচেন কাউন্টার আশেপাশে নিচেও কিন্তু পড়ে যায়, বা হচ্ছে অনেকটা ছোটার কারণে আমাদের কিচেন কাউন্টারটা একেবারেই নোংরা হয়ে যায়। তো কি করবে, তোমরা যখনই এরকম সরিষাটা ফোড়ন দেবে তখনই এরকম করে একটা ঢাকনা দিয়ে দেবে সাথে সাথেই। ঢাকনাটা যদি তোমরা সাথে সাথেই দিয়ে দাও তাহলে কিন্তু কখনোই তোমাদের সরিষাটা একেবারেই ছুটবে না, আর তোমাদের কিচেন কাউন্টারটা একবারেও কিন্তু নষ্ট হয়ে যাবে না। তো এখানে দেখতেই তো পেলে যে আমি কিন্তু ফোড়নটা দিয়ে দিয়েছিলাম, একটুও কিন্তু সরিষা এদিক সেদিক ছড়াইনি। তো অবশ্যই ঢেকে দিয়ে রান্না করলে দেখবে তোমাদের কাজটা অনেকটা সহজে হবে, বা হচ্ছে পরবর্তীতে তোমাদের এই জিনিসটা কিন্তু পরিষ্কার করার ঝামেলা বা সময় নষ্ট করারও কিন্তু কোনো রকম কোনো প্রয়োজন হচ্ছে না। আশা করব বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটাও তোমাদের অনেকটা বেশি উপকারে আসবে। যদি আমার এই ছোট্ট টিপসটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না। তারপর চলে যাব পরবর্তী টিপসে।
বন্ধুরা, এবারে টিপস হবে দেখো, এখন তো যেহেতু বর্ষাকাল, আর এই বর্ষাকালে কিন্তু চানাচুর, বিস্কিট, টোস্ট এগুলো কিন্তু দেখবে যে 3 থেকে 4 বারের মতো কৌটার বয়েম খুললে সেটা কিন্তু নরম হয়ে যাওয়ার অনেক বেশি সম্ভাবনা থাকে। আর বর্ষাকালে যে কোনো জিনিস কিন্তু একটু নেতিয়ে যায়। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে আমি দেখাবো যে তোমরা কিভাবে বিস্কিট, টোস্ট এগুলো সংরক্ষণ করবে যে কোনো কৌটার ভিতরে। দেখো, এখানে আমি একটা কৌটা নিয়ে নিয়েছি, তার ভিতরে কিন্তু এইভাবে বিস্কুটও রেখে দিব, তারপরে আমি টোস্টগুলোও কিন্তু রেখে দিব। আর এই বিস্কিট টোস্ট আমরা কিন্তু যে এক দুদিনে খাওয়া হবে এরকমটা না, কিন্তু এক সপ্তাহ লাগতে পারে বা অনেক দিন কিন্তু আমরা স্টোর করেও রেখে দিই। তো অনেক সময় দেখা যায় যে বেশি দিন কিন্তু ভালো থাকে না। তো কি করলে ভালো থাকবে দেখো, এখানে তো আমার সব কিছুই নেওয়া হয়ে গেছে, বিস্কিট, টোস্ট। এবার এর ভিতরে দিয়ে দেবো বন্ধুরা সামান্য পরিমাণে একটু চিনি। বন্ধুরা, চিনি আমরা যদি এরকম টোস্ট বা বিস্কিটের ভিতরে দিয়ে দিই তাহলে দেখবে কখনোই কিন্তু তোমাদের বিস্কিট কিন্তু নরমও হয়ে যাবে না বা হচ্ছে বিস্কিট টোস্ট কোনো কিছুই নষ্টও হয়ে যাবে না। এই বর্ষাকাল কেন, সারা বছরে কিন্তু তোমরা এইভাবে টোস্ট বিস্কিট সংরক্ষণ করতে পারো, দেখবে কখনোই নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে না। একসঙ্গে অনেকেই কিন্তু বাড়িতে কিনে এনেও এইভাবে বয়মের ভিতরে সংরক্ষণ করে রাখতে পারবে। তো চলো তারপর চলে যাবো পরবর্তী টিপসে। এবারে টিপস দেখো, এই যে চিনির বয়মগুলো থাকে বন্ধুরা, এই যে চিনির বয়মগুলো কিন্তু চিনি থাকে, অনেক সময় দেখা যায় এই যে মুখটা আমরা যখন মানে ঢাকনাটা যখন আমরা খুলে থাকি, অনেক সময় দেখা যায় ঢাকনাটা আমরা ঠিকঠাকভাবে হয়তো বা লাগেনি, পাশ দিয়ে কিন্তু তোমার পিঁপড়ে উঠে যায়। আর পিঁপড়ে একবার চিনিতে লেগে গেলে কিন্তু সেটা খেতে একেবারেই বাজে লাগে, বা অনেকে আছে যে পিঁপড়ে যেখানে থাকে বা যে জিনিসে লাগে অনেকেই কিন্তু সেই জিনিসটা ধরেই ফেলে দেয়, খায় না। তো সেই ক্ষেত্রে তোমরা কি করবে, এখানে দেখো এই যে আমি একটা টিস্যু নিয়েছি, আর টিস্যুতে দিয়ে দিলাম হালকা করে একটু ভিনেগার। বন্ধুরা, টিস্যুতে হালকা করে ভিনেগার দিয়ে দেখো এইভাবে আমি পুরো যে কৌটার মুখটা আছে সেখানে টিস্যুটা দিয়ে এইভাবে দেখো আমি কিন্তু লাগিয়ে নিলাম। তো ভিনেগার দেওয়ার কারণে কিন্তু বন্ধুরা কখনোই তোমাদের চিনির কৌটাতে বিশেষ করে কখনোই পিঁপড়া আসবে না। আর চিনির বয়মটা যদি হালকা করে মুখটা খোলাও থাকে তাহলেও কিন্তু পিঁপড়া ঢোকার একটু চান্স পাবে না। আশা করব আমার এই ছোট্ট টিপসটাও যদি তোমরা ফলো করে কাজ করো তাহলে দেখবে তোমাদের একটু হলেও উপকার হবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস দেখো, এই যে ডাটাগুলো দেখতে পাচ্ছ, আমরা যখন এখন কিন্তু খুবভাবে বাজারে ডাটা পাওয়া যায়, বর্ষাকালে কিন্তু সবাই ডাটা খেতে খুবই পছন্দ করে। তো সেইভাবে আমরা যখন বাজার থেকে কিনে এনে থাকি অনেকটা পরিমাণ, আর এতটা কিন্তু আমরা যে একসঙ্গে খেয়ে নেবো এরকমও কিন্তু না। অনেকে আছে যে এগুলো সংরক্ষণ করে রাখতে চায় কিন্তু পারে না। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে তোমরা ডাটাটা সংরক্ষণ করে রাখলে বেশ কিছুদিন ধরে খেতে পারবে, একেবারে শুকিয়েও যাবে না, নষ্টও হবে না। ফ্রিজে তোমরা মাসের পর মাস রেখেও খেতে পারবে। এরকম একটা পলি ব্যাগ তোমাদের নিয়ে নিতে হবে। দেখো, বিশেষ করে যে টোস্টের যে প্যাকেটটা আমি নিয়েছি, নেওয়ার কারণ হচ্ছে টোস্টের প্যাকেটটা দেখবে যে অনেকটাই কিন্তু পুরু থাকে।
এখানে যে কোনো জিনিসই রাখলে কিন্তু অনেক দিন পর্যন্তই ভালো থাকে। তো এইভাবে রেখে দেবে তোমরা নর্মাল ফ্রিজে। এইভাবে নর্মাল ফ্রিজে রেখে দিলে এটা কিন্তু 1 মাস থেকে 15 দিন পর্যন্ত তোমরা রেখে রেখে খেতে পারবে। তারপর চলে যাবো বন্ধুরা পরবর্তী টিপসে। এবারে টিপস দেখো, এখানে আমি একটা সাবান নিয়েছি। বন্ধুরা, এখানে এই সাবান নেওয়ার কারণ কি বা এই সাবানটা আমি কেন গ্রেটার দিয়ে গ্রেট করব সেটাও কিন্তু আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। দেখো, এই সাবানগুলো আমাদের কিন্তু থালা বাসন ক্লিন করতে অনেক বেশি কাজে লাগে বা এগুলো দিয়েই কিন্তু আমরা থালা বাসন ক্লিন করে থাকি। তো আজকে আমি এমন একটা জিনিস ক্লিন করব এই সাবানটা দিয়ে, তাও আবার দেখো এরকম গ্রেট করে নিতে হবে আমাদেরকে অবশ্যই। তো গ্রেট না করলে কিন্তু একদমই হবে না, তার জন্য এখানে আমি গ্রেট করে নিচ্ছি। আর এটা দিয়ে কি করব চলো তোমাদেরকে আমি সেটাই বলি। এই যে দেখো, আমার কিন্তু বেশ কিছুটা পরিমাণ গ্রেট করে নিতে হবে। তো বন্ধুরা, মোট কথা হচ্ছে এখানে আমি একটা রেমেডি তৈরি করব, তার জন্য আমার কিন্তু বেশ কিছুটা পরিমাণ তোমার এরকম সাবানটা গ্রেট করে নিতে হবে। তো দেখো, আমার কিন্তু সাবানটা গ্রেট করা হয়ে গিয়েছে। এবার আমি এটার ভিতরে একটা জিনিস মেশাবো, সেটা হচ্ছে বন্ধুরা বেকিং সোডা। এখানে আমি সামান্য পরিমাণে না, একটু বেশি পরিমাণে তোমার সাবানের থেকে একটু বেশি পরিমাণে হচ্ছে তোমার এখানে বেকিং সোডাটা দিয়ে দিয়েছি। বেকিং সোডা দেওয়ার পরে এরকম করে তোমাদের অবশ্যই ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে জল দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই, জলটা পরে দিলেও হবে, কিন্তু এখানে এরকম করে তোমরা আগে শুকনো শুকনো মিশিয়ে নেবে। তো চলো এবার কি কাজে লাগবে বন্ধুরা, দেখো এই যে যে জলের পটগুলো থাকে, যে জলের পটগুলোতে আমরা সাধারণত জল রেখে থাকি বা অনেকে জল সংগ্রহ করে পরবর্তীতে পট থেকে কিন্তু নিয়ে খায়। তো দেখা যায় যে কলের আয়রন হোক বা যে কোনো জিনিসের কিন্তু যে জলের একটা দাগ থাকে সেটা কিন্তু থেকে থাকে, কোনোভাবে কিন্তু সেটা উঠতে চায় না। আর বন্ধুরা, এই যে বোতলগুলো পরিষ্কার করা কিন্তু খুবই টাফ ব্যাপার, কারণ এটার ভিতরে তো কোনোভাবে হাতটাও দেওয়া পসিবল না। তো সেইভাবে কিন্তু আমাদের অনেক ঝামেলা নিয়ে তারপরে এই বোতলগুলো পরিষ্কার করতে হয়। কিন্তু আমি তোমাদেরকে আজকে একেবারে ইজিভাবে কীভাবে বোতল পরিষ্কার করতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়াই সেরকম একটা টিপস শেয়ার করলাম। তো এখানে দেখো, আমি তো সেই গুঁড়িটা যে রেমেডিটা আমি তৈরি করেছি সাবান আর বেকিং সোডা, সেটা কিন্তু দিয়ে দিয়েছি হালকা একটু জলের ভিতরে। আর এবার দিয়ে দিয়েছি হচ্ছে তোমার খবরের কাগজ। বন্ধুরা, খবরের কাগজ তো আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, তো সেইভাবে আমি এখানে একটু খবরের কাগজ দিয়ে দিয়েছি। এবারে তোমাদেরকে দেখাবো বন্ধুরা ম্যাজিকের মতো কিভাবে এই বোতলটা একেবারে ক্লিন হয়ে যায়। তোমরা একটু দেখলেই কিন্তু বুঝতে পারবে যে এটা কিভাবে কাজ করে আর কিভাবে পরিষ্কার হয়ে যায়। তো এখানে কিন্তু যে ভীম সাবানটা আমি দিয়েছি, এখানে কিন্তু যে কোনো ধরনের ডিটারজেন্ট দিলে বোতলে এতটা পরিমাণে গন্ধ হয়ে যাবে বন্ধুরা, সেই গন্ধের জন্য কিন্তু পরবর্তীতে জল খাওয়া যায় না। কিন্তু ভীম সাবানটা দিলে হয় কি, আমরা কিন্তু ভীম সাবান দিয়ে সাধারণত থালা বাসন গ্লাস এগুলো পরিষ্কার করে থাকি। তো ভীম সাবানে কিন্তু কোনো রকম বাজে দুর্গন্ধ হয় না, ইজিভাবে কিন্তু পরিষ্কার করে নিতে পারবে। তো দেখিয়ে দিলাম তোমরা কতটা সহজে ওইভাবে আস্তে আস্তে করে ঝাঁকা দিলেই কিন্তু বোতলটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। তারপরে কিন্তু তোমরা ইজিভাবে বোতলের ভিতরে ভালো জল রেখে দিতে পারবে। এখানে আর কোনো কিছুতে ঘষাঘষি করার কোনো রকম প্রয়োজন হবে না। আশা করবো বন্ধুরা আমার এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।